মা একদম পরিষ্কার করে, একদম এ টু জেড পরিষ্কার করে আমাকে এক গ্লাস দেন, একদম পরিষ্কার করে দিবেন। কুশেরটা একটু পরিষ্কার করে নেন পানি দিয়ে, পানি দিয়ে একটু ধুয়ে নেন শুধু। হ্যাঁ, কুশেরটা একটু পানি দিয়ে ধুয়ে নেন, যেটা দিবেন আমাকে।
এক মিনিট হয়ে গেছে।
বিসমিল্লাহ। মামা মানুষ যে বরফ দেয়, তোমাকে বরফ নাই কেন? বরফ দিলে কি হয়? একটু ঠান্ডা ঠান্ডা হয় যে।
ঠান্ডা হলে পরে ওটা বাড়তি, ওটা লস হয়।
ও
বরফের ভিতরে স্যাকারিন ইউজ করা যায়, এটা মানব দেহের ক্ষতি হয়।
তাই, এই জন্য বরফ দেন না?
না, ম্যাজিস্ট্রেট ঝামেলা করে।
ও আচ্ছা, ম্যাজিস্ট্রেট ঝামেলা করে, তোমাদেরগুলো আবার ম্যাজিস্ট্রেটও দেখে। বাবা খুব ভালো।
এটা হারাম ব্যবসা করা।
দাও একদম উপরে উপরে দাও তো পিওরটা। কত এক গ্লাস? বিশ টাকা। এটা ফেনাই তো অর্ধেক দিছো।
ঠিক আছে।
ঠিক আছে।